নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে এসেছি আমরা history avenue র আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। বেহালা নামটা শুনলে প্রথমেই কি মনে আসে? চার তারের এক বাদ্যযন্ত্র, ইংরেজিতে যাকে বলে ভায়োলিন। এই ভায়োলিনের উৎপত্তি নিয়েও বহু মত রয়েছে, যার একটি হচ্ছে ভারতীয় পুরাণ গবেষকদের মতে লঙ্কাপতি রাবণ কর্তৃক একতার বিশিষ্ট রাবণ শ্রম নামে একটি বাদ্যযন্ত্র সৃষ্টি হয়। পরে একাদশ শতাব্দীর শেষ দিকে পারস্য, আরব ও স্পেন হয়ে ইউরোপ গিয়ে বর্তমান প্রচলিত নাম বেহালা হয়েছে। আমরা কিন্তু আজ সেই বাদ্যযন্ত্রের ইতিহাস নিয়ে আসিনি। কলকাতায় বেহালার নাম তো শুনেছেন। এই বেহালার নামের পিছনেও কিন্তু লুকিয়ে আছে বড় চমকপ্রদ ইতিহাস। আর এই জায়গার ইতিহাস আমাদের প্রায় সকলেরই অজানা। অবাক হচ্ছেন? ভিডিওটা স্কিপ করে দেখলে অনেক অজানা কথা মিস করে যাবেন। তাই আবারও বলি, পুরো ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে শুনুন। এই ফাঁকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে ভুলবেন না। আর বেশি করে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না। কিন্তু আপনাদের নিজেদের অঞ্চল বা পরিচিত জায়গার কথা লিখে আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেসব জায়গার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে। চলুন শুরু করি আজকের ইতিহাসের খোঁজ। আমি সায়ন, আর আমার সাথে আছে পিনাকি। কলকাতা শহর গড়ে উঠেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে। তবে কলকাতা অঞ্চলে যে আগেও জনবসতি ছিল তার প্রমাণ ইতিহাসবিদরা পেয়েছেন। কলকাতার মধ্যেই এমন এক জায়গা রয়েছে যেখানে বেশ তাক লাগানোর মতো বর্ধিষ্ণু জনপদ গড়ে উঠেছিল বেশ কয়েক শতাব্দী আগে। এমনকি বাণিজ্য কেন্দ্র হিসেবেও জায়গাটার খ্যাতি ছিল। এখন সেই অঞ্চলের নাম বেহালা, কলকাতার সব থেকে ঘন বসতিপূর্ণ এলাকাগুলোর মধ্যে একটা। বেহালার ইতিহাস খুঁজতে গেলে পিছিয়ে যেতে হবে 800 বছর পেছনে, অর্থাৎ দ্বাদশ শতাব্দীতে। বাংলায় তখন পাল সেন যুগ। এই সময় থেকেই বাংলায় প্রচলিত ছিল বেহুলা লক্ষিন্দরের গল্প। মনসামঙ্গল প্রথম লেখা হয় ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীতে। কানা হরিদত্ত ছিলেন প্রথম মনসামঙ্গলের রচয়িতা। হরিদত্তের রচিত কাব্য এখনও খুঁজে পাওয়া যায়নি, তবে বিজয়গুপ্তের লেখায় এর নাম পাওয়া যায়। বিজয়গুপ্তকে মনসামঙ্গল ধারার সর্বশ্রেষ্ঠ কবি বলা হয়ে থাকে। তখনকার দিনে নদীগুলোর গতিপথ ছিল এই সময়ের থেকে অনেকটাই ভিন্ন। এখন যেটা হুগলি নদী, তা ছিল আগে খুব সংকীর্ণ, বরং আদিগঙ্গাই তখন গঙ্গার মূল ধারা ছিল, বয়ে চলত দুকূল প্লাবিত হয়ে।
মানুষ তখন ganga বলতে হুগলি নদীকে নয়, আদিগঙ্গাকেই বুঝত। চিতপুরে বাঁক নিয়ে কালীঘাট বারুইপুর হয়ে গঙ্গাসাগরে গিয়ে মিশত এই নদী। মনসামঙ্গল অনুযায়ী সাপের কামড়ে লক্ষিন্দরের মৃত্যু হলে তার মৃতদেহ নিয়ে বেহুলা এক ভেলায় চড়ে গাঙুর নদীতে ভেসে সমুদ্রের দিকে রওনা দেন। লোককথা থেকে জানা যায়, বেহুলার ভেলা আদিগঙ্গা দিয়ে যেতে যেতে সুন্দরবনের এক ঘাটে থেমেছিল। সেখানকার নাম পরে হয়ে যায় বেহুলার ঘাট। এই বেহুলার ঘাট নাম থেকেই লোকের মুখে মুখে গোটা অঞ্চলের নাম হয়ে যায় বেহালা। প্রথমে জায়গাটা ছিল খুব ঘন জঙ্গল। তখন সেই অঞ্চলটা সুন্দরবনেরই অংশ ছিল। অধিবাসীদের বেশিরভাগই ছিল জেলে আর মধুকর। বেহালার প্রথম যে শাসকের নাম পাওয়া যায় তার নাম ধনঞ্জয় মিত্র। তিনি ছিলেন দেবী চণ্ডীর উপাসক। দেবী চণ্ডীর আরেক নাম বহুলা। কেউ কেউ মনে করেন বহুলা থেকেই বেহালা নামটা এসেছে। কালীঘাট মধ্যযুগে শাক্তদের খুব বড় তীর্থক্ষেত্র ছিল। প্রচুর ভক্তের আনাগোনা লেগে থাকতো এখানে। আরেকটা বিখ্যাত তীর্থক্ষেত্র গঙ্গাসাগরও ছিল কাছেই। দুদিকে এমন বড় বড় তীর্থক্ষেত্র থাকায় বেহালার ঘাটে তীর্থযাত্রীদের ভিড় লেগে থাকত, আর তাদের পেছন পেছন আসত বণিকরা। এইভাবে বেহালা খুব সমৃদ্ধ জনপদে পরিণত হয়। তখন অনেকগুলো ছোট ছোট গ্রাম ছিল এখানে। গ্রামের নামগুলোর শেষ হতো বেহালা দিয়ে, যেমন বাজার বেহালা, মোর্শে বেহালা কিংবা সরসুনো বেহালা। এখনও কলকাতা পুরসভার নথিপত্রে নস্করপুর বেহালা, রাজার বাগান বেহালা, সন্তোষবাটি বেহালা এই নামগুলো পাওয়া যায়। যশোরের দুর্দণ্ড প্রতাপ শাসক বারো ভূঁইয়ার এক ভূঁইয়া প্রতাপাদিত্য রায়ের কাকা ছিলেন বারো ভূঁইয়ার অন্যতম বসন্ত রায়। তার রাজধানী ছিল সরসুনো বেহালা। প্রথম শতকের গ্রিক ভূতত্ত্ববিদ টলেমির লেখায় ভারতের মানচিত্রে শালসুনো উপত্যকার নাম পাওয়া যায়। অনেক গবেষকের মতে এই শালসুনোই হল সরসুনো বেহালা। প্রতাপাদিত্য এক শ্রাদ্ধের অনুষ্ঠানে হত্যা করেছিলেন তার কাকা বসন্ত রায়কে। প্রতাপাদিত্যের সঙ্গে যখন মুঘল সম্রাট আকবরের যুদ্ধ লাগলো, তখন আকবরের পক্ষে লড়াই করেছিলেন লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায় নামে এক বাঙালি। আকবরের ছেলে সম্রাট জাহাঙ্গীর তাকে দক্ষিণবঙ্গের বিশাল অঞ্চল জায়গির হিসেবে প্রদান করেন। লক্ষ্মীকান্তের রাজধানী ছিল বর্ষে বেহালা বা বরিশা। বাংলায় তিনিই প্রথম দুর্গাপুজো করেছিলেন বলে মনে করা হয়। বিখ্যাত জমিদার বরিশার সাবর্ণ রায়চৌধুরী পরিবার তারই বংশধর। প্রসঙ্গত বলে রাখি, আমরা পরবর্তী একটি vlog এ বরিশা ও সরসুনার ইতিহাস নিয়েও আসবো খুব তাড়াতাড়ি।
এছাড়াও বেহালা নিয়ে আরও ইতিহাস নির্ভর ও বাস্তবধর্মী তথ্য পাওয়া যায়। 1690-এ জোব চার্নকের হাতে কলকাতা সুতানুটি গোবিন্দপুরের খাজনা আদায়ের সত্ত্ব বিক্রি করেন বরিশার সাবর্ণ রায়চৌধুরীরা। 1698 সালে জোব চার্নকের জামাই চার্লস আয়ারের সঙ্গে গ্রাম তিনটি বিক্রির দলিল সইসাবুদ হয়। অর্থাৎ 1690-এর অনেক আগে থেকেই বরিশা বেহালা ছিল বেশ সম্পন্ন ও সচ্ছল। কলিকাতা দর্পণ রচয়িতা রাধারমণ মিত্র লিখেছেন, 1690 থেকে 1751 খ্রিস্টাব্দ পর্যন্ত এই 60 থেকে 61 বছরের মধ্যে কলকাতার দেশি লোকেরা যার যেখানে খুশি বাস করেছে। বসবাসের কোনো বিধিনিষেধ বা আইনের কড়াকড়ি ছিল না, কারণ বাইরে থেকে লোক ডেকে এনে কলকাতায় বসবাস করানোই ইংরেজদের প্রধান লক্ষ্য ছিল। 1752 খ্রিস্টাব্দে কলকাতার কুখ্যাত জমিদার হলওয়েল সাহেব জমিদার হয়েই হুকুম জারি করলেন যে এরপর থেকে দেশি লোকেরা যার যেখানে খুশি বাস করতে পারবে না, এক পেশাবলম্বী লোকেদের নির্দিষ্ট স্থানে একসঙ্গে বাস করতে হবে। এই আইন জারি হওয়ার পর থেকে, অর্থাৎ 1752 সন থেকে কলকাতায় পাড়া বা টোলা বা টুলি ধীরে ধীরে গড়ে উঠতে লাগলো। বস্তুত এভাবেই তৈরি হলো কুমোরটুলি, মুচিপাড়া, কসাইটোলা, খালাসিটোলা ইত্যাদি অঞ্চল। যদিও হলওয়েল সাহেবের জারি করা নিয়মের অনেক আগে থেকেই পেশাভিত্তিক কয়েকটি অঞ্চল তৈরি হয়, মূলত দেশীয় জমিদারদের প্রয়োজনের ভিত্তিতে। এই স্থান নামগুলো পল্লী, পট্টি, বাগান, পাড়া ইত্যাদি শব্দাংশ বহন করেছে। উত্তর কলকাতার গোয়ালপাড়া, হাতিবাগান, সিঁদুরিয়াপট্টি, পতোয়াপট্টি বা পগেয়াপট্টি, মেছুয়া বাজার, দক্ষিণের ঢাকুরিয়াপল্লী, কুলি বাজার ইত্যাদি কলকাতার আদি যুগ থেকেই ছিল। তেমনি হুগলির গোঘাট ও নদিয়ার হালিশহর থেকে আসা বরিশার সাবর্ণ চৌধুরী জমিদার বংশ নিজেদের প্রয়োজনেই গড়ে তোলেন পাশের বেহারাপল্লী। বরিশার জমিদার বংশে যে পালকির চল থাকবেই তা বলাই বাহুল্য। পালকি তো থাকবেই, তা বেহারারা থাকবে কোথায়? পাশেই তাই গড়ে উঠল বেহারাপল্লী। কলকাতার প্রিমিটিভ যুগে দুলে বাগদি শ্রেণীর লোকেরা বেহারার কাজ করত। 1767 সালে শোভাবাজারের রাজা নবকৃষ্ণদেব ওড়িয়া বেহারাদের নিয়ে আসেন প্রথম। নবকৃষ্ণদেব সাবর্ণ চৌধুরীদের শুধু ওড়িয়া বেহারাই যোগান দেননি, ওই বেহারাপল্লী থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত একটি পাকা রাস্তাও তৈরি করেন। বেহারাপল্লী কালক্রমে হয়তো লোকমুখে বেহালাপল্লী তথা বেহালা হয়ে যায়।
আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।